ব্রিজের নাম জানি কি আপনার?
সবাইকে স্বাগত জানাচ্ছি শিবপুরের খুব কাছের একটা গ্রাম, পাশাপাশি দুইটা গ্রাম বলা যায়। এটা হচ্ছে বোয়ালী গ্রাম। আমার সাথে এই দাদার পরিচয় হলো, মানে নৌকাতে পরিচয় হলো। দাদার নাম হচ্ছে আশিস। দাদা দাদার বাড়িতে ঢুকে যাবে। এখন পুরো গ্রামটা আমি একাই।
মন্দির আছে।
ও, এখানে মন্দির আছে, দেখানো যাবে? চলেন। আমি আজকে এই বোয়ালী গ্রামটা ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আর কি। দাদা আমাকে মন্দির দেখাবে। হ্যাঁ, ছবি, সবার ছবি উঠতেছে, সবার ছবি উঠতেছে।
এলাকার মন্দির।
আচ্ছা আচ্ছা, একমাত্র মন্দির। যাই হোক, আমি এখন বোয়ালী গ্রামের একমাত্র মন্দির, এই মন্দিরের সামনে আছি। আর সবচেয়ে মজার তথ্য হচ্ছে এই গ্রামটা পুরোটাই সনাতন ধর্মাবলম্বীদের সুন্দর একটা গ্রাম, এবং পাশের গ্রামটা হচ্ছে শিবপুর। যাই হোক, আমাকে আশিস দা আমাকে মন্দির দেখার সুযোগ করে দিয়েছে। আমি এখন মন্দিরটার সামনে আছি। যাই হোক, আমি গ্রামটা ঘুরে দেখার চেষ্টা করব আপনাদেরকে। কি অবস্থা তোমাদের? ভালো? কার জানি ছবি তুলতে বলছিলা? কার ছবি? সবাই গল্পে মজে আছে। আসলে এই সময়টা সবারই আসলে অবসর সময়, ধান টান উঠে গেছে সবার, এখন মোটামুটি অবসর সময়। এই গ্রামগুলো বর্ষা মৌসুমে একদম নদীর মাঝখানে, পানির মাঝখানে ভেসে থাকে। বর্ষা মৌসুমে এই গ্রামগুলোর সৌন্দর্য আসলে অনেক বেশি বেড়ে যায়। দেখেন এই পাশে একটা ঘাট আছে, যে জেলে ভাইদের নৌকা এখন ঘাটে বাঁধা। আমরা এখন ঘোড়াউত্রা নদীর পাড়ে দাঁড়িয়ে আছি, আর আমি হচ্ছে এখন অবস্থান করছি বোয়ালী গ্রামে। খুব সুন্দর, দেখেন এই পাশে গোসল করছে। এখনই নদী পুরোপুরি ভরে উঠেছে। হ্যাঁ, কি দেখবা? ভিডিও? তোমরা ভিডিও দেখবা? হ্যাঁ, আচ্ছা, তোমরা ভিডিও দেখাইতেছি, কারো দারুণ সময়। আমি আসলে পুরো গ্রামটা দেখবো, এক্সপ্লোর করার চেষ্টা করব। জানি না আশিস দা আমাকে কতটুকু সময় দিবে। ভালো আছেন না?
হ্যাঁ, রাখছি।
পানি কি ঠান্ডা না গরম?
ঠান্ডা এনে পানি তো সবসময় সুতো আইতাছে যাইতাছে, এই কারণে ঠান্ডা।
হ্যাঁ, এই পানি দেখে তো মন চাইতেছে আমি একটু গোসল করে ফেলি, মজা লাগবে।
মজা লাগবো।
মানে ওই যে ওই যে এই যে ওই যে ওই যে এই ঘাটটা জানি নাম না এখন, না না না, আমি একটু আপনাদের গ্রামটা ঘুরে দেখবো, বুঝছেন?
করবেন গোসল, কাপড় আনবো।
এখন যদি গোসলে নেমে যায় তাহলে আমার এই ঘোরাঘুরি আর হবে না আর কি, বুঝছেন?
আচ্ছা, বাড়ি কোন জায়গা নয়?
তো আমি ওই গ্রামটা ঘুরে, আমার বাড়ি হচ্ছে দিলালপুরে।
আহ, ইঞ্চি
মোল্লাপাড়া আর কি গ্রাম। যাই হোক, আমি সুন্দর একটা গ্রামে আছি। আসলে বর্ষা মৌসুমে গ্রামগুলো সৌন্দর্য বেড়ে যায় এবং ফসলের মৌসুমে সুন্দর। ফসলের মৌসুমে সবদিকে ফসল থাকে, আর বর্ষা মৌসুমে চতুর্দিকে পানি থাকে। পানির মাঝখানে এই গ্রামগুলো ভেসে থাকে। যদিও ওনাদের যাতায়াত ব্যবস্থা নৌকা ছাড়া কোনো উপায় নাই, কষ্ট হয়, কিন্তু আমরা যারা অন্যান্য জায়গায় থাকি গ্রামগুলো আমাদের কাছে ভীষণ সুন্দর লাগে। ভাই আমি একটু সামনে যাব, আপনি যাবেন আমার সাথে? চলেন, আসি আসি দাদা আসি।
আচ্ছা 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 আচ্ছা।
তো এই নদীর পাড় ধরে রাস্তাগুলো চিকন রাস্তা, এবং এই রাস্তা দিয়ে আসলে আমার কাছে মনে হলো যে বাচ্চারা যখন চলাচল করে এদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ, কিন্তু এই বাচ্চারা চলতে চলতে অভ্যস্ত, এরা অনেক দক্ষ, কারণ এরা খুব ছোটবেলায় সাঁতার শিখে যায়, খুব ছোটবেলায়। এই যে দেখেন, এই নদী হয়তো আরো বেশি উত্তাল হবে যখন আরো ভরা যৌবন পাবে, যখন নদীটা মানে পুরো বর্ষায়, মানে একদম পূর্ণ বর্ষায় আসলে এইসব এলাকায় অনেক ঢেউ দেখা যায়। যে বাবুরা গোসল করতেছে। শান্তশিষ্ট একটা গ্রাম। আমরা একটু আগে মন্দির দেখলাম, এখন আমরা বোয়ালী গ্রামের স্কুলটা, প্রাইমারি স্কুলটা দেখবো। এবং প্রাইমারি স্কুলগুলো আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা মানুষের একটা আবেগের জায়গা। আপনারা যারা এই স্কুলে পড়েছেন, আপনাদের শৈশব যাদের কেটেছে, তারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন
কোন সময় ভাই
যে ও আপনারা পাওয়া গেল না, ও এটাই আপনার বাড়ি?
আমার ও দোকানটাত গেলি ওনার।
তাই আপনি তার ফোন নাম্বার তো আছে, আমি ওই যে শিবপুরটা ঘুরে আপনার ফোন দেবো না।
আচ্ছা আবার আমরা ঘুরা ফুরা দিউন না আমরা বাড়াবে এটা তো আপনার বাড়ালে সবসময়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তুমি আমার ভিআইপি রোডে নিয়ে আসছো না? এই যে প্রাইমারি স্কুল না,
হ্যাঁ, এই যে আমরা এই রাস্তা আছে ঢুকলাম, পানি বাইরের কারণে
এটা রাস্তা ছিল।
আবার ডাইরেক্ট চেয়ার যাওয়া যায় দিকটা, আমরা গাড়ি গাড়ি ঘোড়া চলে মোটামুটি।
রাস্তার পাশে সুন্দর সুন্দর বট গাছ, তাই না? এগুলো কি গাছ? বট গাছই তো।
না, খরচ গাছ তো এদিকে খরচ গাছ এহাত কেন এহাত নাম আর কি।
কি কয়? করস গাছ। আচ্ছা, কিন্তু মনে হইতেছে বট গাছের মতো।
আমরা মাঝে
যাক, এই পাশটা আগে রাস্তা ছিল, এখন আসলে
রাস্তা এই যে একটু পাই গাছটা যেন একটু পাশ ছিল আর কি।
মানে শুকনো মৌসুমে দুই পাশেই রাস্তা থাকে, কিন্তু বর্ষা হইলে শুধু একটা পাশেই রাস্তা থাকে। আমরা যে রাস্তাতে প্রথম ঢুকলাম, কারণ পানি পানি উঠে এই রাস্তাটা ডুবে যায়, ওই পাশে রাস্তাটাই আসলে ব্যবহারযোগ্য থাকে আর কি। সবাই এই দুপুর, ভর দুপুর আসলে সবাই বিশ্রামে থাকে, গল্প গুজবে থাকে, ঠান্ডা পরিবেশে তারা তাদের মনের দুঃখ সুখ দুঃখ শেয়ার করে। স্কুলটা একটু দেখি চলো। এটা হচ্ছে বোয়ালী গ্রামের প্রাইমারি স্কুল। এই গ্রামে কি হাই স্কুল আছে?
না না, ওই তো বাইরে নিয়ে দিলে বাজি তো টাউন স্কুল পাইলট এইদিকে।
কোন জায়গায় যাইতে হয় হাই স্কুলের জন্য? ও আল্লাহ, দেখছেন কত কষ্ট করতে হয়। বাজিতপুর টাউনে যাইতে হয়, বাজিতপুর অঞ্চলের যে হাই স্কুলগুলো আছে ওখানে যাইতে হয়।
হাই স্কুলে পড়তে হইলে গোড়াউত্রা নদী পার হয়ে। এই হচ্ছে ১ নং শিবপুর বোয়ালী সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্থাপিত হয়েছিল ১৯৩৮ খ্রিস্টাব্দে, উপজেলা বাজিতপুর, কিশোরগঞ্জ। দাতা অনিল চন্দ্র দাস, গণেশ চন্দ্র দাস। যাই হোক, আমরা দেখেন, ধন্যবাদ ভাইয়া।
আপনার ভিডিও তো আমি দেখি। হ্যাঁ অবশ্যই। মাছি দিলার পর থেকে যান কোনায় গেছে না না সব ভিডিও আমার কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগে।
এটাও দেখবেন দুদিন পরে।
এটা কিন্তু আমার ভালো ভিউজ।
হ্যাঁ, ভালো ভালো ভিউ আসে।
না আসলে আমার কাছে সব ভিডিও। নদী যে স্রোতটা আছে না, এই যে দিকটা, এটা লেগিয়া গুরুত্ব দাঁড়িয়ে মাঝখানে এটা পাঁচ জমাতে হ্যাঁ, এটা লেগিয়া বেগনা নদী, এটা অনেক অনেক মাছ হয়, যে হেমন্তকালের জন্য অনেক মাছ থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রচুর মাছ পাওয়া যায়, বুঝতে পারছি। যাই হোক, আমার এই যে বোয়ালী গ্রামের ভাই ব্রাদারদের সাথে দেখা হয়ে গেল, আমাকে চিনে, এটা হচ্ছে আমার জন্য সৌভাগ্য এবং আমার ভালো লাগা। আমার ভিডিও দেখে আমি বোয়ালী গ্রামটা ঘুরে দেখার চেষ্টা করছি এবং প্রাইমারি স্কুলটা মানুষের হচ্ছে সবচেয়ে আবেগের জায়গা। আর একটু আগে বিলাসের কাছ থেকে যে তথ্যটা পেলাম সেটা হচ্ছে প্রাইমারি স্কুল পার করার পর হাই স্কুলে যেতে হলে বাজিতপুর যেতে হয়, নদী পার হয়ে, আসলে ভীষণ কষ্টকর একটা ব্যাপার। এভাবে আসলে সংগ্রাম করে মানুষগুলো পড়াশোনার দিকে এগিয়ে যাচ্ছে, মানুষগুলো বড় হচ্ছে।
গেছে কোনো স্টেশন নাই।
গ্রাম ভেঙে চলে গেছে।
হুম
আগে তো বন্যা বেশি হইতো, ঢেউ বেশি ওদিক নাই, ওই এক বাতাসও নাই।
হ্যাঁ, বাতাসও নাই একদম।
পুরোটা গ্রাম ছিল, কিন্তু মালিকানা জায়গা,
ও আচ্ছা আচ্ছা, তার মানে এই যে ঐতিহ্যবাহী গাছটা এটা একজন মালিকের।
মালিকের জায়গা ব্যক্তিগত মালিক আছে বর্তমানে কামাল বেটার মালিক।
ও আচ্ছা আচ্ছা, কামারবালি আছে।
হুম।
ও আচ্ছা আচ্ছা।
এলাকাতে তো ঢেউ যখন লয় তখন বাড়ির উপরে পানি তুলে বেশি পানি হইলে।
এই যে শিবপুরের ঐতিহ্যবাহী গাব গাছ, মানে এটা কত বছরের পুরনো আসলে এটা নির্দিষ্ট করে বলা মুশকিল। তবে আমাকে এই ভাই যেটা বলল, এটা একজন মালিকের, আর এই মালিক এখন কামারবালিতে আছে। আসলে এখানে অনেক গ্রাম ছিল, আমাকে এই ভাই যেটা বললো এখানে অনেক গ্রাম ছিল। এই বন্যার জন্য, ভাঙনের জন্য এখান থেকে আসলে অনেকেই অনেক জায়গায় চলে গেছে এবং অনেকেই যে কোথায় গেছে আসলে এই জিনিসটা অনেকে বলতেও পারে না, কোথায় গেছে আল্লাহই জানে। এখানকার মানুষের জীবন অনেক সংগ্রামপূর্ণ, অনেক সংগ্রামের সাথে জীবনযাপন করতে হয়। যাই হোক, আমি আসলে এই বোয়ালী গ্রাম থেকে বিদায় নিব। আর এই বোয়ালী গ্রামটা আমি যদি জনসংখ্যার দিক থেকে বিচার করি তাহলে একদম ছোট থেকে যদি ধরি তাহলে এটা ৩ নাম্বার। সবচেয়ে ছোট গ্রাম হচ্ছে ওই পাশে শিবপুর, মানে মাইজচর ইউনিয়নের সবচেয়ে ছোট গ্রাম শিবপুর, এবং এটা হচ্ছে তৃতীয় ছোট গ্রাম। আমার সাথে স্নিগ্ধ আছে। আমি এখান থেকে বিদায় নেব। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। বিদায় নিচ্ছি, আমি Syed KS Sajeeb.
এই দিকে একটু ফুটেজ।